মনোনয়নের জন্য অন্তত তিন বছর রাজনীতির সাথে যুক্ত থাকতে হবে ব্যবসায়ীদের। নির্বাচন কমিশনের এমন আইন প্রণয়ন করা উচিত। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় কথা বলেছেন শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন। বলেছেন, ব্যবসায়ীদের রাজনৈতিক প্রভাব খাটানো বন্ধ করা না গেলে পরিস্থিতির উন্নতি সম্ভব নয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
শ্রমিক অধিকার সুরক্ষায় শ্রমিক মালিক সম্পর্ক প্রতিপাদ্যে এফডিসিতে ছিল ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা।
সংখ্যা আট হাজারের বেশি, কিন্তু তারপরও
অংশ নেয় ডেফোডেল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং তেজগাঁও কলেজ। নির্ধারিত বিষয়ের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন বিতার্কিকরা।
মালিক পক্ষকে আইন পালন এবং জবাবদিহিতার মধ্যে যখন আপনি আনবেন, তখন তার শ্রমিক অধিকারটি নিশ্চিত হবে।
সরকারের সীমাবদ্ধতা কোন জায়গায় ছিল, মালিক কোন জায়গায় ফেল করছেন কিংবা সংগঠন কোন জায়গায় ফেল করছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রম উপদেষ্টা। বলেন, ব্যবসায়ীদের রাজনৈতিক প্রভাব খাটানো বন্ধ না করা গেলে পরিস্থিতির উন্নতি সম্ভব নয়।
I insisted যে কোনো পার্টির সাথে মিনিমাম তিন বছর তিনি অ্যাক্টিভ না থাকলে তাকে নমিনেশন দেওয়া হবে না, প্রাইমারি সদস্য হতে হবে তাকে। আনফর্চুনেটলি কিছুদিন ছিল, তারপর এটা উঠিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন ছিল, প্রথমে আপনি আরপি খুঁজে দেখবেন ছিল। যখনই অসুবিধা হচ্ছে যে না এই লোকটা আনা যাচ্ছে না, তখন এটা উঠিয়ে দেওয়া হয়েছে।
তার অভিমত, রানা প্লাজার ঘটনায় দোষীদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার ব্যবস্থা না নিয়ে নাটক সাজিয়েছিল।
একটা লোক যদি সতেরো দিন একটা স্তূপের মধ্যে পড়ে থাকে, তিনি এত ফ্রেশ, কাপড় চোপড়, চেহারা মনে হলো যেন মানে বিউটি পার্লার থেকে আসছে, হ্যাঁ, হাসি খুশি। মাই গড, আমি অনেক গল্প পড়েছি রেস্কিউ।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, নানা ধরনের সভা ও সেমিনার হলেও শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন হয় না। এক্ষেত্রে প্রয়োজন সমন্বিত উদ্যোগ।
তাদের নেতৃত্বের পরিবর্তন হলেও কিন্তু সেই মালিকদের দাবি দাওয়া কিন্তু একই রয়ে গেছে, কিন্তু আমার শ্রমিক ভাইদের সেই দাবি দাওয়া আদায় কিন্তু তারা একসাথে সংগঠিত হতে পারে না। তাই আমি মনে করি শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের জন্য সরকারকে এবং মালিককেই কিন্তু প্রথমে এগিয়ে আসতে হবে।
যুক্তিতর্ক শেষে বিচারকদের রায়ে ছায়া বিতর্কে তেজগাঁ কলেজকে বিজয়ী ঘোষণা করা হয়। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।